বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তাড়াতাড়ি উঠতে পারিনি আজকে, বাজার যেতে অনেক লেট হয়ে যাবে আজকে। সকালবেলা পরীকে ধরিয়ে দিয়েছে ওর মা। আজকে পরীর ইঞ্জেকশন আছে, তিনটে ইঞ্জেকশন হবে। স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে ইঞ্জেকশন দিতে। মোটামুটি ওই পপি কিচেনের ভিডিওর পরে তারপর পপি যাবে, আমাকেও হয়তো যেতে হবে। আর মায়ের তো চোখ কাটেছে, মা সেরকম একটা কাজও করতে পারছে না, সব কাজ এখন পপিকেই করতে হচ্ছে, আর আমাকে একই খেয়াল রাখতে হচ্ছে। হ্যাঁ বাবা, কুসুমা, আমাদের পরি খুব শান্ত হবে দেখবেন, চুপচাপ ধরে থাকলে চুপচাপ, কোনো কাঁদা নেই, কিছু নেই। আর টাটা করে দাও তো, টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা টাটা। ওই দেখছে, ওই তো দেখছে।
পালিয়ে আয় বনু, পালিয়ে আয়।
ও দিদি দিদি দিদি, বনু বনু, এ বনু, ক্যামেরার দিকে দেখছিস, যাও যাও।
এ বানু, সেই মেয়েটা দেখতেছে, পালিয়ে এস, পালিয়ে এস বনু।
আর 2 মাস পরেই ভাত খাবে আমাদের পরি, অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে। ডাক্তার এমন করে দিয়েছে চশমা পরতেই হবে অন্তত 12 ঘন্টা। 12 ঘন্টা মানেই তো সকাল থেকে রাত 12টা, ব্যাস হয়েই গেল। আর পায়ের এখানটা কি হয়েছে বলো তো, দাগ মতো। দাদুকে নিয়ে বাজার থেকে চলে এসেছি। এটা খাসির মাংস আছে, একদম বড় চোট আছে দাদু।
আরে শালা, আচ্ছা দমে খেতে হবে, একবারে দমে।
আজ আলু দিয়ে খাসির মাংস হবে, দমে খেতে হবে। হ্যাঁ, কোথায় গেল পপি ম্যাডাম কই? আজ খাসির মাংস আর ভাত, গরম গরম ভাত, একদম হাত ডুবিয়ে খেতে হবে। বরবটি কত?
পরি আজকে মাংস এসছে, তুমি ক পিস খাবে?
বরবটি রান্না করবে? রান্নার মতো হয়ে যাবে।
নিয়ে আসবে পরি।
বাড়ি বাপের বাড়ি। এই চোখ কাটানোর পরে এই কালো চশমা তো পরতে হয়, 15 দিন হয়ে গেল। এবার সাদা চশমা দিবে, আজকে ডাক্তার বাড়ি যাচ্ছি, সাদা চশমা পরতে হবে।
ওইদিকে মা বেরিয়েছে চশমা আনতে যাবে বলে, আজকে চোখে চোখ কাটানো হয়েছিল, আজকে চশমা দেবে। আর এদিকে পপি কিচেনে রান্না হবে। আমি বাগানে চলে এসেছি বটবটি কড়াই তুলতে। দু রকম কালারের বটবটি কড়াই দেখুন, লাল কালারের আবার এই যে সবুজ কালারের।
দোকানে চলে এসেছি, দেখি এবার কিরকম মাপে দেয়, যাই।
পেপারটা নিই,
প্রথম তো একটু অসুবিধা হবে, দেখতে পাচ্ছেন?
পরিষ্কার তো? এবার দূরের লেখাগুলো দেখি।
পাওয়ারটা কি একটু বেড়েছে?
চশমা তো নেওয়া হয়ে গেল, এই যে সাদা চশমা, আর কালো চশমা পরতে হবে না। এবার বাড়ি যাব।
ছেলে বৌমা তো একদিন এসেছিল, কলা আগে কেটে নিয়ে গেছে। আমিও দেখি, এই যে একটা কাঁদি পড়ছে, সিঙ্গাপুরি কলার কাঁদি, ভেতরেও আছে। আজকে আর ঢুকবো না, অন্যদিন ঢুকবো, পরে একদিন আবার আসবো। আস্তে আস্তে তো গাড়ি খারাপ হয়ে গেল, হেঁটে হেঁটে যাচ্ছি আবার। টোটো ধরবো এখানে, টোটোই করে যেতে হবে। এখনো পপি কিচেনে অনেক দূর যেতে হবে। হেঁটে হেঁটে তো বাড়ির সামনে চলে এলাম, তবু টোটোও আসেনি আর অটোও আসেনি, হেঁটেই যেতে হবে। গাড়ি তো খারাপ হয়ে গেল, কত দূর থেকে হেঁটে হেঁটে এলাম, বাড়ি পৌঁছে গেলাম হেঁটে হেঁটে।
ব্যায়াম হলো ব্যায়াম, চশমাটা হেভি হয়েছে, খুব ভালো লাগছে।
মাকে চশমা পরে বেশ ভালো লাগছে। আর এদিকে আমি রান্না করছি, মা পরীকে নিয়ে চলে এসছে। আর পরীও মায়ের দিকে তাকাচ্ছে বারবার, মানে চোখটা দেখতে পায়নি, চশমাটা বুঝতে পারছে না তো ভালো করে। এই যে রান্নাটা করা হয়ে গেলেই তারপর পরীকে নিয়ে আবার ভ্যাকসিন দিতে নিয়ে যাবো। চটপট তাড়াতাড়ি করে রান্না করছি ওই করে আজকে। জল দেবো। ও মা, মা গো, চলো ভ্যাকসিন হবে। রান্না বান্না করে আর সময় নেই, একদম দেরি হয়ে গেছে। এই যে ভ্যাকসিন দিতে যাব বলে একদম পরীকে রেডি করে নিয়েছি।
নিয়ে যেতে আমার ভালো না।
দেখি তখন মুখটা অন্যরকম দেখি, তখন মুখ অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা চলো। আগের বারে একাই নিয়ে চলে গেছিলাম, আর এবারে তিনটে ভ্যাকসিন হবে তো সামালতে পারবো। এবারে কাকিমাকে সঙ্গে নিয়েছি, বাস সে একদম নেতি পড়ছে। যাই হোক, আমাদের ঘরে টোটো ছিল বলে যেখানেই যাই কোনো অসুবিধা হয়নি। এগিয়ে যাবে নি তো টোটো আবার? ব্যাস
যাই যাবে কোথায়, যেখানে হলো ঠিকই যাবে।
কি না কি হাওয়া দেখছো, ঠান্ডা হাওয়া। শুই না, শুই না কোলে করে। হ্যাঁ, ও আমার মা গো, চলো চলো চলো।
এইদিকে মাথাটা
তো এবার টোটো নড়বে।
এই ঘুমিয়ে পড়বে, না ঘুম পেলে এবার ঘুমোবে। দেখো
এখন তো চুপ করে আছে, এসার সময় দেখবে কেমন কাঁদে। আগের বার আমি একা নিয়ে গেছিলাম তো।
সারাদিন
হ্যাঁ, আজকে কালকে সারাদিন কাঁদবে দেখবে। চলে এসছি। ও বাবা, না না না, হ্যাঁ, দু পায়ে দুটো, হাতে একটা।
বাজে
তিনটে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি।
বাবা একবার কিরকম করে দেখতেছিল বলো।
বাবা কি কান্না কাঁদলো। মানে এমনি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি এদিক দিয়ে রক্ত বেরোচ্ছে। তুমি ওদিকেই মাথা করো, ওইদিকেই মাথা করো।
দুটো পায়ে দিয়েছি তো।
ইঞ্জেকশন দেওয়ার সময় কাঁদছিল, কিন্তু রক্ত বেরোয়নি। আর এরপরে যত পা হাত নাড়ছে তত রক্তটা বেরোচ্ছে।
না না বাবা কি লেগে যাবে।
এই যে পরিসোনামা কান্না করে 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 এই
যাই একবার ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, সেই ম্যাডামের দিকে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি।
টোটোটা চলতে একটু থেমেছে, হ্যাঁ এতক্ষণ কাঁদছিল। কি গো সোনামা, না ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে যাবে, এবার ঘুমিয়ে পড়বে গো।
গাড়িতে যাচ্ছি, উঠে পড়ো, বাড়ি এসে গেছি। পরি রে পরি গো,
পরি একবারে দোলায় ভালো করে বিছানা করে শুয়ে দিতে হবে, যাতে পা হাত নাড়তে না পারে। পা যত নাড়বে তত হচ্ছে পা ব্যথা হবে। চলো মা,
সারাদিন রাত আজকে কষ্ট পরি।
আজকে কালকে দুটো দিন দোলায় বিছানা করতাম, দোলাটায় বিছানা করতাম না।
করো কি কান্না।
হ্যাঁ কি কান্না কাঁদলো বাবা।
খুব কাঁদতেছিলে। আজকে ইঞ্জেকশন দিয়েছি গো, পুরো একদম চুপ করে শুয়ে আছে। খুব কাঁদতেছিলে? কটা ইঞ্জেকশন দিয়েছে? তিনটে। হ্যাঁ, কটা ইঞ্জেকশন দিয়েছে তোমাকে? তিনটে। ওরে বাবা রে, খুব দি লাগছিল। হ্যাঁ, এখন দুদিন ব্যথা থাকবে। আজকে পপি পরীকে নিয়ে তো গিয়েছিল ইঞ্জেকশন দিতে, এখন সারাদিন কি যে হবে তার ঠিক নেই। খাসির মাংসের কালারটা দেখুন, খালি রংটা দেখুন। কিন্তু প্রথমে ওল ভাতেতে খেতে হবে। ও রঙে খাওয়া, একটু লেবু দিলাম। পপি কিচেনে খাওয়ার শেষ নেই, দারুণ হয়েছে টেস্ট।
মাংসটা এত ভালো হয়েছে, হাঁড়ির ভাত শেষ, কাকিমা প্রেসার কুকারে ভাত বসিয়েছে। দেখো
আমি তো এখন একবার ভাত নেবো।
আবার খাবে একবার, একবারে গরম ভাত। না
দারুণ স্বাদ হচ্ছে আজকে খাসিটা।
মা, ব্যথাটা কম হবে বাবা। হ্যাঁ, যেখানটা ইঞ্জেকশন দিয়েছি সেখানটা না, তার দূর করে একটু দাঁড়া, ব্যথাটা ফুলে গেছে না, একটু ওই যে ইঞ্জেকশন দিচ্ছে এখানটা, আর এই একটু দূর করে মলমটা লাগিয়ে দিই, একটু ব্যথাটা কম হবে। মাংস নেই, সব ঘেটে
বাজার গিয়েছিলাম, বাজার মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম।
বাবা,
আজকে আবার একটা বিশাল ইলিশ পেয়েছি বাজারে।
উড়ে বাবা,
এটা 1 কিলো 250 ওজন ওয়েট আছে।
সকাল
রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা।
আর তোর ব্রেড বলছিলি টিফিন নিয়ে যাবি এতে স্কুলে, ধর।
সকাল বিকেল দুই বেলা শুধু ইলিশ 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 ইলিশ।
ইলিশ আমাদের এদিকে প্রচুর উঠছে, প্রচুর। এটা এক্ষুনি জেলেরা নিয়ে এলো এক্ষুনি।
ও বাবা,
এই সব মানে এই সময় তো জাল তোলা হয়।
পুরো একদম কাঁচা ইলিশ, কাঁচা
না না, ইলিশ আমরা প্রচুর আমদানি হয়ে গেছে।
ইলিশের সাইজটা দেখে তো।
আর একটা ছোট দেখে আনতে পারতো তো, এটা ঘরে করতাম আর এটা পপি কিচেনে কালকে করতাম।
এইটা পপি কিচেনে রান্না হবে কালকে।
পপি কিচেনে রান্না হলে কি
ও এখন
একদম কাঁচা ইলিশ, কাঁচা কালা দিল না জেলেরা সবে আমাদের সামনেই তো নদী, ওখান থেকে ধরে নিয়ে এসছে।
জ্যান্ত।
এ বাবা,
তাহলে
ফুচকা লাগে ডেকে এলাম, ফুচকা খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
মনির আমি হাত দিয়েছি, এই যে পনির করে রাখো।
এই ফ্রিজিং হয়ে গেল, বাস কালকে রান্না করে খাওয়া হবে।
ও তোমার গলা থেকে বেরিয়েছে?
না কাঁটা নেই, কাঁটাটা বেরিয়ে গেছে।
আমি ওষুধ দিয়েছিলাম।
ডাক্তার দেখলো, বলে কাঁটাটা বেরিয়ে গেছে, ওখান থেকে একটুখানি কেটে দিয়েছে, কাঁটাটা কাটা আছে আর কি। ওর জন্য ওষুধ দিচ্ছে, অ্যান্টিবায়োটিক, 5 দিন খেতে হবে।
ও বাবা, কালা চলে এসেছে।
চলে এসছে, খাই, বেশি খাবো না, 5-6টা খাবো।
ওই তো দাঁড়িয়ে। আমি 10 টাকা খাবো।
তুই 10টা খাবি? ঘরে ঘরে ফুচকা সেটি জানি তো, বর্ষাকালে তো নরম হয়ে যায়। বাহ, ছুরিটা তো হেভি সুন্দর, কেটে কেটে ক্ষয়ে গেছে এরকম নাকি?
না আলাদা বানিয়েছি।
হ্যাঁ
ও মা,
আচ্ছা তুই খা না, তুই কতটা খাবি খা। ভালো মুচমুচে আছে, ছোলা পেঁয়াজ সব আছে।
দিদা বসতে চেয়েছে,
তুমি আমার বাটি আনতে যাও কেন?
ভাপি খাবে,
দাদু খেতে পারবে না।
খেতে পারবে নি?
কেন খুব ঝাল হয়ে গেছে?
না না খুব ভালো।
না বাবাটা লাস্টে হচ্ছে দিল।
হুম,
বাবা বাবা আমাকে
দুপাশ দিয়ে একবারে হাত বেরোচ্ছে।
নো নো,
হেবি লাগছে। আমি আর বাটি নেবো না, তোমাদের সঙ্গে খেয়ে নেবো। না তোমরাও নিয়ে নাও।
খাওয়া হয়ে যাবে না।
এই ঝাল নেই রে। হুম হুম,
হ্যাঁ আমার শেষ হোক
কাঁচা ঝাল দেবো। আমি তো অনেকগুলো খেয়ে নিলাম, 20-25টা মতন খেয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর খেতে দিবেন।
খালি যাও।
হুম,
আমি অর্জুনের সঙ্গে খাচ্ছিলাম, অর্জুনের বাটিটা নিয়ে আলাদা করে বাটি নিয়ে নি, বাটি ফেলে দিয়েছে, আবার আমার এইটার দিকে হাত বেরোচ্ছে, নিয়ে নাও।
চলে গেছে, ভালো হয়েছে। আমাকে থাকলে তো বেশি খেতে দিত না, পরি ছোট, তা আমি একটু বেশি করে খাওয়া আছে।
এবার তুমি খাবে।
বাবা, তবু আমি আজকে অনেক বেশি খেয়েছি, আমি তো তিনটে নিলে চারটে খাই।
সস দিয়া, সস দিয়াটা আমার ভালো লাগে।
আমরা তো সবাই চলে এসেছি, পরীর কাছে কে থাকবে? পরীর কাছে বাবা আছে, ওই করে বাবার জন্য বাটিয়ে করে নিয়ে যাচ্ছে।
ওই তোমার বাবার জন্য নিয়ে নিচ্ছে।
ব্যাস আমি আর না। রাতের জন্য খাবার বানানো চলছে, রুটি তো হয়ে গেছে, আলু ভেন্ডির একটু তরকারি করবো, আর দুপুরে খাসি মাংস হয়েছিল কাকিমাকে কৌটে দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা আমাদের আছে এই যে এতটা, এটা হলেই হয়ে যাবে। অল্প একটু ভাতও আছে, ওই জন্য আর কি বিশেষ কিছু রাতে আর তরকারি করবো না। তারপরে যা ফুচকা আজকে খেলাম, রাতে আর কিছু খেতে হবে বলে মনে হয়নি।
এখন থেকে টানা ঘুম দাও, আর খিদে পেলে রাতে উঠে থাকবে।
আর ইঞ্জেকশন দিয়েছে পরি যে সারা রাত জাগবে, এখনো ঘুমোচ্ছে।
ঘুমিয়ে পড়া, চলে যাও পরির সঙ্গে।
রান্না করছিলাম, তারপরে বাড়িতে চলে এলো শিবের প্রসাদ, মানে আমার দাদা জল ঢালতে গেছিলো তারকেশ্বর, তারকেশ্বর থেকে প্রসাদ নিয়ে এসে এই যে পাঠিয়ে দিয়েছে প্যাকেটে করে। দাদার আর আসার সময় হয়নি, তো প্রথমে এটা দেখতে পাচ্ছি খেলনা আছে, দেখি কি পাঠিয়েছে দাদা। এটা কি? বাহ, ঠাকুর, এই যে ঠাকুর দিয়েছে। বাহ, পরীকে দেখাবো, ওর কান্না থেমে যাবে আজকে। শিবের তো প্রসাদ, এই যে নকুলদানা, আর অর্জুনকে এটা দিই গলায় পরে কিনা কে জানে। এই যে কি সুন্দর শিব ঠাকুরের ছবি আছে।
কদিন টিকবে? হ্যাঁ।
এই দেখ, আর এই দেখ পিকু পিকু।
কে নিয়ে এলো?
না, ওর শরীরটা একটু অসুস্থ, ঘুমাচ্ছে, ঘুমাক, কালকে ওকে এটা ওর সামনে বাজানো হবে। এখন রেখে দিই, একটু খাইয়ে দিই।